সালাতে তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাতে তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। সালাতে তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাতে তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজে শান্তি মেলায় চিত্তে সীমান, রব্বে আলালা রব্বে আলাজিম, রব্বে আলালা রব্বে আলাজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলালা রব্বি আলাজিম, রব্বি আলালা রব্বি আলাজিম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম। রব্বি আলালা রব্বি আলাজিম, রব্বি আলালা রব্বি আলাজিম। সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ, পড়লে সালাত রয় দূরে রয় মন্দ যত কাজ। সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ, পড়লে সালাত রয় দূরে রয় মন্দ যত কাজ। পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো। পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো, যেমন সলিহীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলালা রব্বি আলাজিম, রব্বি আলালা রব্বি আলাজিম। সালাতে তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাতে তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন, রব্বি আলালা, রব্বি আলাজিম, রব্বি আলালা, রব্বি আলাজিম।